তারা বেরিয়েছিল শুধু একটু খাবারের আশায়। ঘরে ছোট ছেলেটির জন্য দুধ, বৃদ্ধ বাবার জন্য ঔষধ, কিংবা নিজের ক্ষুধা মেটাতে এক মুঠো রুটি। এই সামান্য চাওয়ার জন্য আর কখনো ফেরা হয়নি তাদের। গত সাতাশ মে থেকে এক আগস্ট পর্যন্ত অন্তত এক হাজার তিনশো তিয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন খাবার সংগ্রহ করতে গিয়ে। এই সংখ্যাটা এখন শুধু পরিসংখ্যান নয়, এটা এক হাজার তিনশো তিয়াত্তরটি পরিবারে অন্ধকার নেমে আসার ইতিহাস। জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক মানবাধিকার অফিস জানায়, আটশো উনষাট জন নিহত হয়েছেন ত্রাণ কেন্দ্রের ভেতরে, আর পাঁচশো চোদ্দ জন নিহত হয়েছেন ত্রাণ কেন্দ্রে যাওয়ার পথে। ইসরায়েল দাবি করে তারা সতর্কতামূলক গুলি ছুড়েছে, কিন্তু জাতিসংঘের ভাষায় এটি একটি নির্মম গণহত্যা। আমার ভাই শুধু এক টুকরো রুটির জন্য গিয়েছিল। এক গাজাবাসী যুবক কাঁদতে কাঁদতে বলেছিলেন, সে কোনো রাজনীতিবিদ ছিল না, কোনো যোদ্ধাও না, শুধু খাবারের জন্য গিয়েছিল আর ফিরল না। এই কান্না শুধু গাজার নয়, আজ তা প্রতিটি বিবেকবান মানুষের। আন্তর্জাতিক চাপ, কিন্তু কি তাতে পরিবর্তন? এই নিষ্ঠুরতা সামনে আসার পর বাধ্য হয়ে ইসরায়েল আন্তর্জাতিক দাতব্য সংস্থাগুলোর মাধ্যমে ত্রাণ পৌঁছাতে অনুমতি দিয়েছে, কিন্তু ততক্ষণে থেমে গেছে এক হাজার তিনশো তিয়াত্তরটি হৃৎপিণ্ড। একজন মা তার সন্তানের মৃতদেহ ধরে কাঁদছেন, আমার ছেলে ক্ষুধার্ত ছিল, সন্ত্রাসী না। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন এখন নিরপেক্ষ তদন্ত এবং দায়ীদের শাস্তির দাবি তুলেছে। তবে গাজায় এখনও কান্না থামেনি, ক্ষুধা কমেনি, ভয় কেটে যায়নি।